যে একজন ষোলো জন ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী, লুচ্চা চামড়া ব্যবসায়ী। আজকে ওলামায়ে কেরামদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আর তোরা তো
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। একশো ষোলো জন আলেমের নাম দুদকে দেওয়ায় কঠিন হুঁশিয়ারি দিয়েছেন চরমোনাই পীর। দর্শকবিন্দু, চরমোনাই পীরের ভিডিওটি দেখানোর আগে আমি আপনাদেরকে বিপিনুরের একটি ভিডিও ফুটেজ দেখাবো। তিনিও এ বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো চলুন আমরা প্রথমে বিপিনুরের ভিডিও ফুটেজটি দেখে আসি, তারপর আপনাদেরকে চরমোনাই পীরের ভিডিওটি প্রমাণ সহকারে দেখাবো।
এই যে একশো ষোলো আলেম ওলামার একটা
দর্শকবিন্দু, আশা করছি বিপিনুর ভাইয়ের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন এবং তিনি কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলুন চরমোনাই পীরের ভিডিও ফুটেজটি দেখে আসি।
লুচ্চা চামড়া ব্যবসায়ী। আজকে ওলামায়ে কেরামদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আর তোরা তো চামড়া ব্যবসায়ী, লুচ্চা কোথাকার, নাস্তিকের গোষ্ঠী। ধর্ম নিয়ে কথা বলো, তোকে অনুমতি কে দিছে যে একজন ষোলো জন ওলামায়ে কেরাম ধর্ম ব্যবসায়ী, মাদ্রাসা সন্ত্রাস, সন্ত্রাসবাদ, এই রিপোর্ট কালেকশন করার অনুমতি তোকে কে দিছে? সময় আসুক, সময় আসুক, বুঝবি রিপোর্ট কিভাবে দেওয়া হয়। এই বাংলাদেশের জমিনের মধ্যে কোনো নাস্তিক রাখা হবে না ইনশাআল্লাহ, নাস্তিক রাখতে দেব না ইনশাআল্লাহ। সবাইকে ঐক্য হতে হবে, নাস্তিক বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। নাস্তিকের গোষ্ঠী বিরানব্বই বছর মুসলমানদের দেশে, বিরানব্বই বছর মুসলমানদের দেশে কি ভাবছো? হ্যাঁ, এত বড় সাহস শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদেরকে ধর্ম ব্যবসায়ী বলবা, আর আমরা চুপচাপ বসে থাকবো? তুমি কি জানো বাংলাদেশে এখন হাজারো মুসলমান আছে যারা রক্ত দিবে, জীবন দিবে, শহীদ হবে, কিন্তু নাস্তিকদের বিরুদ্ধে লড়াই করবেই করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনারা সোচ্চার থাকেন, তৈয়ার থাকেন। মনে হয় অচিরেই ডাক দেওয়ার সময় চলে আসছে, মনে হয় ডাক দেওয়ার বেশি সময় বাকি নাই। যখন ইনশাআল্লাহ ইসলামের জন্য ডাক দেওয়া হবে সবাই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর।
বসেন মুসলমান, সতর্ক হও, খেয়াল রাখো, অবস্থা খুবই সঙ্গীন, তোমরা জানো না কি চলতেছে, তোমরা জানো না। এ দেশটাকে স্পেন বানানোর চক্রান্ত চলতেছে, এ দেশটাকে তুর্কি বানানোর চক্রান্ত চলতেছে, এই দেশটা থেকে গোটা মুসলমানকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। এই যে আপনাদের পাশে ভারত, এই ভারত চায় এদেশে টুপি না থাকুক, এই ভারত চায় এদেশে মসজিদ না থাকুক, এই ভারত চায় এদেশে মসজিদ মাদ্রাসা না থাকুক, এই ভারত চায় এই হাজার হাজার জনগণ আজকে দিনের পথে আসতেছে, এরকম দিনের পথে মানুষ না আসুক। ইনশাআল্লাহ আমরাও আছি, লড়বো, লড়তে থাকবো, বাতিলদের সামনে মাথা নত করবো না, করবো না, করবো না ইনশাআল্লাহ। মুসলমান মাথা নত করা জাতি না, তারা শহীদ হতে পারে, তারা ভেঙ্গে যায়, মস্কে যায়, ইয়ার্কির জায়গা পায় না। আমি দেখতেছি কি করতেছে, মাহফিল বন্ধ দিবে না, মনে হয় বাবার জায়গা। শুধু কি মাহফিলের দাওয়াত নেওয়ার জন্য, অনুমতি নেওয়ার জন্য ঘুরতে হয় এই টেবিলে, সেই টেবিলে, অমুক টেবিলে, অমুক টেবিলে। বাংলাদেশে একটা মাহফিল করবো না, কিন্তু তোদের উৎখাত না ছাড়বো না ইনশাআল্লাহ, রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। করবো না মাহফিল, দরকার নাই মাহফিলের, কিন্তু প্রথম তোদের উৎখাত করবো, নাস্তিকদের বাংলাদেশের বিদায় দেবো, তারপর মাহফিল করবো ইনশাআল্লাহ। ইয়ার্কির জায়গা পায় না, এই টেবিলে দৌড়াও, ওই টেবিলে দৌড়াও, মনে হয় যেন এই দেশটার বাবার দেশ। আর আমাদেরকে ভয় দেখাবে জেলে, ভয় দেখাবে ফাঁসির। ওই জেলের ভয় আমরা করি না, আমাদের পূর্বপুরুষরা করে নাই, আমরাও করি না। ফাঁসির ভয় আমাদের আগেকার কেউ করে নাই, আমরাও করি না। মৃত্যুকে মুসলমান ভয় পায় না, মৃত্যুকে আনন্দ করে মুসলমান। যা মনে চায় তাই করতেছে। শোনো মুসলমান, সোচ্চার হও, খেয়াল রাখো, খুব কঠিন। এক হাজার মাদ্রাসা নামে লিস্টি করছে, সাহসটা বুঝেন আপনি?
অথচ কোনো মাদ্রাসায় ধর্ষণ হয় না, যে প্রতিষ্ঠানে ধর্ষণ হয় তার বিরুদ্ধে লিস্টই হয় না। কোনো মাদ্রাসায় অস্ত্র পাওয়া যায় না, যে প্রতিষ্ঠানে অস্ত্র পাওয়া যায় তাদের বিরুদ্ধে লিস্টই হয় না। ওই যে নিউ মার্কেটে রোজার সময় যারা খুন করছে তাদের বিরুদ্ধে লিস্টই হয় না। আর যে মাদ্রাসা সবসময় কোরআন তেলাওয়াত হয়, দুরূদ পড়া হয়, যেখানে তাহাজ্জুদ নামাজ পড়া হয়, তার লিস্টই হয়। এই লিস্টটি যারা করছে তাদের হাত ভেঙে দেওয়া হবে, আঙ্গুল ভেঙে দেওয়া হবে।
দর্শকবিন্দু, আশা করছি চরমোনাই পীরের ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন এবং তিনি কি বলেছেন তা বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।